ব্র্যান্ডের স্টিচ ড্রেস যদি এত কমে পাওয়া যায়, স্টুডেন্ট বাজেট এরকম আর কি লাগে? কি ভাবছেন দুই হাজার আশি পঁচাশি কিছু একটা তো হবে না, একের ঘরে তাও কি পনেরোশো আশি নব্বই কিছু stitch three piece chikankari সব লক করা, ইনার ঝামেলার ওয়াশ রেস্ট্রিকশনে চলে। শর্টকাট দেখে নিয়ে, যেহেতু শর্ট ভিডিও লাভ করতে ভুলবেন না। পাকিস্তানি লুকের মতো same as it is Pakistani কালারে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়ালটা কিন্তু একদম পাকিস্তানি প্রিমিয়াম লন কটন গুলজির যে ম্যাটেরিয়ালগুলো হয়, যারা বুঝবে না তাদের জন্য বলছি ওরকম একটা ম্যাটেরিয়াল হবে। একটা ফ্রি সাইজ পাবো, ফর্টি সিক্স বডি, হাতা আঠারো, লম্বা হয়ে যাবে ফর্টি ওয়ান, যেহেতু পাকিস্তানি মেজারমেন্ট হবে সম্পূর্ণ। এটা যতখানি মন চায় ইনার টিনার ঝামেলা। নিচে দেখেন কি সুন্দর শ্যাপলিক চিকেন কারি, পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি শ্যাপলিক চিকেন কারি, বাট এগুলোতে ছিদ্র ছিদ্র না, যাতে আপনি ইনার ছাড়া পড়তে পারেন। নেকটা একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে, এখানে কোনো কিছু গ্লু সেট আপে নেই, এগুলো সব সেলাই করা, লক করা। ব্যাক পার্টটাও দেখেন কি সুন্দর করে আছে, হাতার মধ্যে লেসিংটা কি দারুণ, মানে কেউই বিলিভ করা যায়। এরপর দেখেন মহেশ্বরী দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, এখানে আবার দেখেন কি সুন্দর প্যানেল পার, এগুলো সিল্ক টেক্সচার গুলো। এটা যেভাবে ওনাটা নিতে চান নিতে পারবেন, অনেক বেশি সুন্দর। প্যান্টটা কিন্তু একটু পাকিস্তানি ড্রেসে যেরকম লুজ ফিটিংস প্যান্ট হয়, একদম সলিড কটনে সেম এভাবে হবে। মানে যারা রেগুলার বাইরে যেতে হয়, ড্রেস পরেন, খোলেন, ওয়াশ করেন, বারবার বারবার ওয়াশ করতে, তাদের জন্য একদম পারফেক্ট। ষোলো হবে হিপ আর লম্বা হবে চল্লিশ। প্যাকেজিংটা খুব সুন্দর, ওনাটাও কিন্তু এইটি এইট লম্বা, থার্টি এইট চড়া। এটা নাকি আজকে মাত্র দুই হাজার আশি না পনেরোশো পঞ্চাশ টাকা আপু ডিসকাউন্টে দিয়ে দিলাম। লাইট পিচি পিচি একটা অফ হোয়াইট টোন কালারের মধ্যে আছে। যারই ভালো লাগবে screenshot and full address and phone number order করুন, অথবা W W dot Tanha's collection dot com থেকেও নিতে পারেন। যার যেখান থেকে সুবিধা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।